আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tanu Ahsan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমার আগের ভিডিও দেখে অনেকেই পেজে মেসেজ দিয়ে জানতে চেয়েছিলেন যে আমার কি হয়েছে। তা অনেকে হয়তো ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমার কি হয়েছে। গত মাসে ফুটবল খেলতে গিয়ে আমার পায়ের দুটো হাড় ভেঙে যায়। ডাক্তার এক সপ্তাহের মধ্যে অপারেশন করতে বলেছে। আমি অপারেশনও করাই। অপারেশনের মাধ্যমে আমার পায়ে রড দেওয়া আছে। পা ভাঙার পিকগুলো ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করব, দয়া করে ভিডিওর শেষ পর্যন্ত দেখে যাবেন। অপারেশনের 3 দিন পরে ক্লিনিক থেকে বাসায় আসি। তার কিছুদিন পর কাটা জায়গায় একটা ফোড়া বের হয়। আবার জায়গাটা কেটে পরিষ্কার করে দেয় ডক্টর। ডক্টর বলেছিল যে 1.5 মাসের মধ্যে আমি হাঁটতে পারবো, কিন্তু 2 মাস হতে যাচ্ছে, আমি এখনও হাঁটতে পারছি না। এই মাসের 5 তারিখে ডাক্তারের কাছে গেছিলাম। এক্স-রে করে ডাক্তার বলে দুইটা হাড়ের মধ্যে একটা হাড় জোড়া লাগছে, আর একটা হাড় জোড়া লাগেনি। ডক্টর সময় দিয়েছে 1 মাসের মধ্যে যদি হাড় জোড়া না লাগে তাহলে আবার অপারেশন করে পা থেকে একটা নাট বের করতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেন, আমি যেন খুব তাড়াতাড়ি জবে জয়েন করতে পারি, কারণ আমি ছাড়া আমার সংসারে উপার্জন করার আর কেউ নেই। আপনাদের সকলের দোয়া আমার কাম্য।
আমার পেজের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন দয়া করে।